আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আর যে যেখানে আছেন যেভাবে আছেন আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। এখন বাজে প্রায় 10:45, হাতে চা নিয়ে চলে এসেছি ড্রয়িং রুমে। আর এই যে আমাদের সবুজ একটা জায়গা দেখতে পাচ্ছেন, গত ভিডিওতে @lovely020 comment করেছিলেন, আসসালামু আলাইকুম প্রিয় আপু, মুগ্ধ কথাটার জন্ম যে কারণে সেটা আমি বুঝতে পারি আপনার ব্লগগুলো দেখে। আপনার বাসার নিচের যে সবুজ অংশটা দেখান সেটা কি ঘাস না রং? দারুণ লাগে দেখতে। তো কমেন্টটা অনেক বড়, আমি এটুকুই পড়লাম। আসলে এটা হচ্ছে আর্টিফিশিয়াল ঘাস হবে, মানে ওই যে প্লাস্টিকের ঘাসের মতো এক ধরনের ম্যাট পাওয়া যায় না, এটা হচ্ছে সেটা। আর এটা হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের বাচ্চাদের জন্য একটা খেলার জায়গা, কিন্তু এই বিল্ডিংয়ে তেমন কোনো বাচ্চাই নাই, তো এটা তেমন একটা ইউজ হয় না। আর এখন আমি চলে এসেছি আমার বেডরুমে। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর দরজা জানালা কিছুই খুলি নাই, গাছগুলোতেও পানি দেই নাই। আর এত সুন্দর একটা রোদ দেখে ভাবলাম যে পর্দাগুলো খুলে দেই, পর্দাগুলো ধোয়া হয়ে যাক। আজকে আমার টেবিল চেয়ারকে বোরকা পরাবো, আর গরম তো, তাই এরকম হালকা রঙের বোরকা বানিয়েছি। আসলে কি, আমরা যখন বিছানা চাদর কিনি তখন অনেক সময় আমরা কিন্তু ফিটেড শিট পাই, যেটা দিয়ে বিছানা চাদরটা টান টান হয়ে আটকে থাকে ম্যাট্রেসের সাথে। তো সেটা আমাদের তেমন কোনো কাজে লাগে না, তো সেটা দিয়েই আমি আমার ড্রাইভারের ওয়াইফকে দিয়ে এই চেয়ারের কভারগুলো বানিয়ে নিয়েছি। আর এখন সেগুলো লাগাবো, তার আগে টেবিলটা একটু মুছে নিচ্ছি। আসলে আজকে আমাদের বাইরে যাওয়ার আছে, মাসুম বলেছে আমাকে 11টার মধ্যে একদম রেডি হয়ে থাকতে, অথচ এখন বাজে 11:30। আজকে কিন্তু কোনো রকম কোনো কাজ করি নাই, রান্না বান্না করি নাই, শুধু পর্দাগুলো খুলে দিলাম যাতে আমরা না থাকলে এগুলো ধোয়া হয়ে যায়। আর এই তো চেয়ারের কভারগুলো লাগিয়ে ফেললাম। খুব একটা খারাপ কিন্তু লাগছে না। আসলে এই ঝড়ের দিনে যে কোনো সময় ঝোড়ো হাওয়া এসে টেবিল চেয়ার সব কিছুতে একদম ধুলো ভরিয়ে দেয়। আর যাই হোক, চেয়ারে কভার দেওয়া থাকলে ঝোড়ো হাওয়া যতই ধুলো নিয়ে ছুটতে ছুটতে আসুক তত একটা সুবিধা করতে পারবে না। যাই হোক, এখন রেডি হয়ে যাচ্ছি, তা না হলে খুব দেরি হয়ে যাবে, আবার বাসায়ও তাড়াতাড়ি ফিরে আসতে পারবো না। আর আমরা কোথায় যাচ্ছি জানেন? আমরা যাব হচ্ছে মানিকগঞ্জ। আজকে ঘুম থেকে উঠে এজন্যই আগে ফ্রেশ হয়েছি, তারপর নাস্তা করেছি, আর এখন রেডি হয়ে নিয়েছি। আমি জানি না যে আজকে কতক্ষণে আমরা মানিকগঞ্জে পৌঁছাবো, কারণ এখন অলরেডি প্রায় 12টার মতো বেজে গেছে। তো রওনা দিয়েছি আল্লাহর নাম নিয়ে। আর মানিকগঞ্জ মানেই হচ্ছে সবুজ একটা গ্রাম, মানে এত গ্রিনারি চিন্তা করতে পারবেন না, সমস্ত রাস্তাটা জুড়েই দুই পাশে এরকম গাছ। তো আমি খুব পছন্দ করি এই জায়গায় আসতে, কারণ এত সবুজ আমার শ্বশুরবাড়ি এলাকায় যাওয়ার সময় দেখি নাই, আর সিলেট যাওয়ার সময় এরকমটা দেখেছিলাম। তারপরেও আমার মনে হয় এটা খুব সুন্দর সবুজ একটা গ্রাম। তো চলে এসেছি আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এটা হচ্ছে একটা গরুর খামার।
হয়তো ভাবছেন যে এটা একটা বেড়ানোর জায়গা হলো গরুর খামার। আসলে খামারটা অনেক সুন্দর আর আমরা অনেক বছর থেকে এখানে আসি। তবে মাঝখানে একবার শুধু দেশের বাড়িতে ঈদ করেছিলাম, তখন এখানে আসা হয়নি। এছাড়া কিন্তু বিগত 4-5 বছর ধরে আমরা এখানে আসি। আর যে কারোর এই জায়গাটা পছন্দ হবে, আসলেই চারিদিকে সবুজ, সেই সাথে পাখির ডাক, মানে আমি যদি দেখাতে পারতাম খুঁটিয়ে খুঁটিয়ে তাহলে বুঝতেন যে জায়গাটা কতটা সুন্দর। এদিকে সবারই বেশ ক্ষুধা লেগে গেছে, কারণ আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমাদের ড্রাইভার এতবার আসার পরেও কিন্তু রাস্তাটা ঠিকঠাক মতো চিনতে পারছিল না। তো আমি চলে এসেছি ওয়াশরুমে। এটা কিন্তু একটা ওয়াশরুম, যদিও দিনের বেলা এটাকে অনেক সুন্দর লাগছে, হয়তো রাতে হলে আমি অনেক ভয় পেতাম। রাতের বেলা এরকম ওপেন ওয়াশরুমের কথা আমি ভাবতেই পারি না। যাই হোক, এখন আমরা খাবো। আর এখানকার করলা ভাজিটা এত মজা হয়, মানে শুধু ওই করলা ভাজি দিয়েই আপনি পুরো ভাতটা খেয়ে ফেলতে পারবেন। তো মাসুম অলরেডি হাত মুখ ধুয়ে বসে পড়েছে। আমি টুকটাক video করছি বলে আমার আবার একটু দেরি হয়ে যায়। তো এটাই হচ্ছে ওদের খাবার ঘর, মানে চারদিকটা খোলা আর বাইরে থেকে যা সুন্দর বাতাস আসছে, তার উপরে দুইটা ফ্যানও চলছে, একটা ফ্যান আবার বাইরের দিকে দেয়া, যাতে মশা বা মাছি খাবারে না বসতে পারে। তো মনে মনে ভাবছিলাম ওইবারের মতো এবার কি সেই করলা ভাজিটা দিবে। আর আমার সেই ভাবনাও সত্যি হলো। দেখলাম যে গরুর মাংস, তারপর মুগ ডাল ভুনা আর ট্যাংরা মাছের পাশাপাশি সেই করলা ভাজিটাও আছে। এই করলা ভাজিটা আসলেই খুব দারুণ করে ওরা। এবার যাওয়ার সময় অবশ্যই জেনে নিয়ে যাব যে এই ভাজিটা ওরা কিভাবে বানায়। যাই হোক, অনেক হয়েছে করলা ভাজির বন্দনা, এবার খেয়ে নেই। আর যতটুকু ভাত নিয়েছি তার বেশিরভাগটাই আমি ভাজি দিয়ে খেয়েছি, শুধু ডাল আর ট্যাংরা মাছটা একটু টেস্ট করার জন্য নিয়েছি। তো খাওয়ার পর আমি আর আয়ান একটু হাঁটতে বেরিয়েছি, আর মাসুম ওয়েট করছে চা বা কফি কিছু একটার জন্য। আমার গত ভিডিওতে @roshanara8397 লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনার প্রতিটা কথা সত্য, আপনার মতো এমন একটা ভাইয়ের বউ যেন প্রতিটা ভাইয়ের ঘরে ঘরে হয়। আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক, ছেলে মেয়ে স্বামীকে নিয়ে ভালো থাকুন। খুব ভালো লাগলো আপনার কমেন্টটা। আল্লাহ যেন আমার জন্য করা আপনার দোয়াটা কবুল করে নেয়। আমিও মন থেকে দোয়া করছি, আপনি যাদেরকে নিয়ে ভালো থাকতে চান আল্লাহ যেন তাদেরকে নিয়েই আপনাকে সুন্দর রাখে, আপনার দিনগুলো ভালো করে। তবে এখানে একটা কথা বলার ছিল, সেটা হলো এই যে আপনি বললেন আপনার মতো ভাইয়ের বউ যেন সবার ঘরে ঘরে হয়, এটা হয়তো আপনার আমার কথা শুনে মনে হচ্ছে যে আসলেই তো এরকমটা হলে কত ভালো হয়, কিন্তু যাদের আমি ভাইয়ের বউ হয়তো তাদের চাহিদা আরও অনেক বেশি, যেটা আমি হয়তো ফুলফিল করতে নাও পারি।
বা আমি জানি না কতটুকু কি করতে পেরেছি, তবে সবাইকে খুশি করা তো কখনো আমার পক্ষে সম্ভব না, আর সেটা কিন্তু আমি পারিও নি। আমার শ্বশুরবাড়িতে মানে আমার হাজব্যান্ডরা মোট 5 ভাই, আর এদের সবাই যে আমাকে ভালো ভাববে বা পছন্দ করবে এরকমটা ভাবার কোনো কারণই নাই। দু একজন থাকবেই যে কোনো কারণে হোক বা অকারণে হোক অপছন্দ করবে। তো বুঝে নিতে হবে তাদের চাহিদাটা বা তাদের যে আশাগুলা, হয়তো তারা অনেক বেশি কিছু আশা করেছিল, সেটা আমি ফুলফিল করতে পারছি না বা পারি নাই। তাদের চোখে তো আমি তাদের মন মতো ভাইব না, আর এটাই স্বাভাবিক, আর এটা মেনে নিয়েই কিন্তু এগোতে হয়। তো যে একজন বা দুজন আমাকে কম পছন্দ করে বা পছন্দ করে না, তাতে আমার আক্ষেপ নাই, কারণ মাসুমরা ভাই বোন মোট 6 জনের মধ্যে সবাই আমাকে পছন্দ করবে বা আমি সবাইকে পছন্দ করব এরকমটা কিন্তু না। তো যারা আমাকে পছন্দ করে, আমাকে কেয়ার করে, আমিও তাদের কেয়ার করি, তাদেরকে পছন্দ করি। তবে একটা কথা কি জানেন, প্রত্যেকটা সম্পর্ক মানে বাবা মা, হাজব্যান্ড ওয়াইফ, ভাই বোন বলেন, দেবর ননদ বলেন বা বন্ধুবান্ধব বলেন, প্রত্যেকটা সম্পর্কের সাথে কাটানো প্রতিটা মুহূর্তই কিন্তু অনেক বিশেষ। কিন্তু মানুষ এই জিনিসগুলোর মূল্য বোঝে না। দেখা যায় কোনো একটা স্বার্থে বা কারণে মানুষ সম্পর্কগুলোকে অসুন্দর করে ফেলে। মানুষ যতক্ষণে এটা বুঝতে শিখে ততক্ষণে মুহূর্তগুলো স্মৃতিতে পরিণত হয়ে যায়, সেটা কিন্তু জীবন্ত করা খুব টাফ হয়ে যায় বা অনেক ক্ষেত্রে বলা যায় অসম্ভব। আর এই যে মাসুম যেই গরুটাকে আদর করছে, এটা কিন্তু আমরা এবার কিনেছি। মাসুমেরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, আর পছন্দটা করেছি আমি। তো এখন আমাদের ফেরার পালা। আর এই যে হাতের বাঁ দিকে যে শেডগুলো দেখা যাচ্ছে, এর মধ্যে কিন্তু অনেক টাইপের অনেক প্রজাতির গরু রাখা আছে। এবার হচ্ছে গিফট নেওয়ার পালা, প্রত্যেকবার এটা দেয়। মাসুম আবার বললো আমাকে দেখাতে, তো সে আমার কাছে এই জিনিসগুলো নিয়ে আসছে। আমি তো জানি কি দেয়, তারপরেও একটু দেখে খুশিই হলাম। এবার আমরা বাড়ির পথ ধরলাম, আর আসার পথে দেখি যে তাল পাড়ছে, কিছু পানি তাল কিনলাম। আর এই চিংড়িগুলো একদম নদী থেকে মাত্র মাত্র ধরে নিয়ে এসছে, তো সেগুলোও কিনলাম। পুঁইশাক কিনলাম, এতগুলো পুঁইশাক মাত্র 10 টাকা। আজকে কিন্তু আমি কোনো খাবার বানিয়ে যাই নাই, ফ্রিজে মুরগির মাংস আর খিচুড়ি ছিল। অহনা, অভ্র, শাহনাজ সেটাই খেয়েছে। শাহনাজ বুদ্ধি করে একটু ডাল আর ঢেঁড়স ভাজি করে রেখেছিল। সকালবেলা মাসুম বলেছিল যে খাবার বানিও না, বাইরে থেকে খাবার আনবো। তো বাসায় আসার পর যখন এগুলো গুছাচ্ছি তখন মনে হলো যে এত সুন্দর টাটকা চিংড়ি, এটাকে আর ফ্রিজে ভরবো না, এটাই রান্না করে ফেলবো। চিংড়ি রান্না হতে আর কতক্ষণ লাগে বলেন? এই জিনিসগুলো গুছিয়ে নিয়েই আমি চিংড়িটা হাতে নিলাম। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো তখনও দেখি যে কিছু কিছু চিংড়ি একদম জ্যান্ত আছে। এই যে আপনাদেরকে একটু দেখাচ্ছি।
যাই হোক, এখন আমি রান্না করতে করতে একটা কমেন্ট পড়ে নিচ্ছি। কমেন্টটা করেছেন স্বীকৃতি অ্যাট সাবিকুন নাহার স্বীকৃতি। উনি লিখেছেন, আসসালামু আলাইকুম, অনেক ভালো লাগলো আপনার video. আপনি নিজে নিয়ম মেক করেছেন, আমার বাপের বাড়িতে সেটা ব্রেক করেছে। এমনিতে ভাইয়া ভাবি অনেক আন্তরিক, বাট কিছু নিয়ম ওরা চেঞ্জ করে ফেলেছে। আশা করি আপনি চেঞ্জ হবেন না, আমরা মেয়েরা কষ্ট পাই। ভালো থাকেন। আসলে কে আমাকে কি ভাবলো বা কেমন জানলো সেটা তখন ম্যাটার করে না, যখন কোনো দায়িত্ব আমি মনে করি যে আমার পালন করা উচিত। তো আশা করি আমি ততদিন চেঞ্জ হব না যতদিন আল্লাহ আমার সামর্থ্য রাখে। এদিকে রান্নাটা কিন্তু আমি করে ফেলেছি, এই যে চিংড়ি আর পুঁই শাক। তো টেবিলেও খাবার দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে সেই দইটা যেটা ওই ফার্ম থেকে দিয়েছিল। এদিকে মাসুম গিয়েছিল একটু বাইরে, আর বাসায় ফিরে গরম গরম খাবার দেখে সে তো খুবই খুশি। যেহেতু আমি কষ্ট করে রান্নাটা করেছি তাই আমাকে আগে ভাতটা বেড়ে দিল, তারপর নিজে নিচ্ছে। তো এখন আমি ওয়েট করছি যে চিংড়িটা কেমন হলো সেটা জানার জন্য। ফারুক হোসেন একটা কমেন্ট করেছেন আজকে আমার প্রথম দিককার একটা ভিডিওতে। আসলে তখন আমি জানতাম না কিভাবে কি করতে হয়, মাত্র মাত্র আমার ভাই আমাকে ইউটিউব চ্যানেল খুলে দিয়েছে। আমি তখন ভিডিওগুলো মেসেঞ্জারে পাঠাতাম, সে ওখান থেকে ছেড়ে দিত। এভাবেই চলছিল অনেক দিন। তারপরে আমি আস্তে আস্তে সব শিখে গেছি এবং এখনও শিখছি, আর এ কারণেই ওই ভিডিওগুলোর এই অবস্থা।
হুম, বলা টেস্ট আসলে। একটা মুখে দাও। আমার দাদি শাশুড়ি খাওয়া দিচ্ছে চিংড়ি, দেখো।
মাসুম খুব তৃপ্তি নিয়ে খাচ্ছিল আর বারবার আমার দাদির কথা বলছিল যে দাদি এভাবে চিংড়ি করে দিত। তো মানুষ আসলে স্মৃতিতে থেকে যায় তার অসুন্দর কোনো কাজ বা সুন্দর ভালো কোনো কাজের মাধ্যমে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।